আমি রান্না করছি আজকে বাঙালির জিভে জল আনা ঝিঙে শুটকি। আর এটা একদম সাবেকি রান্না, সকল বাঙালিরাই এটা খেয়ে থাকেন। আর এটাও রান্না করতেও সহজ, তেল মশলা কমই লাগে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো তেল, আর এই তেলে আমার রান্নাটা হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকে আমি একটু হালকা ভেজে নেব, একদম লাল লাল করে ভাজতে হবে না, কিন্তু আমি এটাকে হালকা একটু কাঁচা গন্ধটা যায় এরকম মতো হালকা হালকা একটু ভেজে নিচ্ছি। বাস, এটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাতে কম তেল মশলা লাগে। আর এই চেরা কাঁচা লঙ্কাটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এটা পুঁটি শীতল শুটকি। এটা পরিমাণে কম দেখা যায়, কিন্তু এটা তরকারির স্বাদটা খুব বাড়িয়ে দেয়। তো আমি শুটকিটাকে বেশি ভাজতে পারবো না, এটা বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এখন আমি এভাবে পাতলা করে কেটে রাখা ছোট ছোট করে ঝিঙেগুলি আমি কড়ার মধ্যে দিয়ে দেব, কারণ শুটকিটা বেশি ভাজা হলে তেতো হয়ে যাবে। তো আমি এর মধ্যে বাকি বেশি মশলা কিছু মেশানোর নেই, দিয়ে দেব নুন হলুদ এসব। আর আপনারা যদি আমার রান্নাগুলি দেখতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার রান্নাগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি, কারণ ঝিঙেটা নরম, মজে অনেকখানি কমে যায়, আমি আন্দাজ করে একটু কম করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলদি পাউডার। হলদি পাউডারটাও কম পরিমাণ দিচ্ছি, তরকারিটা দেখা যায় যতখানি বেশি এটা অনেকখানি কমে যাবে। আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার পাউডার। তো এগুলি আমার মশলা। এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না, একদম একটুখানি তেল একটুখানি মশলা, এইগুলিতেই রান্নাটা হয়। এবার একটুখানি ঢেকে দেব আমি। ঢাকার মধ্যে এটা তরকারিটা অনেকখানি মজে যাবে। আর আছে আমার গাছ থেকে আনা একটা বিলেতি ধনে পাতা, আর এটাকে আমি ধুয়ে কুচিয়ে কেটে রাখবো। আমার সবজিটা দশ মিনিটের মতো লেগেছে, তাও লাগেনি, তার কম সময়ে এটা মজে একদম কমে গেছে সবজিটা। হালকা একটু হাফ কাপ মতো আমি তেল দিয়েছি, কারণ এই সবজিটা যদি নিচে থেকে একটু হালকা একটু জ্বলে তাহলে সবজিটা তেতো হয়ে যাবে। এই শুটকিটাকে জ্বালানো যাবে না, অন্য সবজির মতো একটু লাগতে পারবে না এটা, তাহলে খেতে একদমই ভালো হবে না। তার জন্য এটা ভেজা ভেজা রাখতে হয়। আমি এটাকে ঢেকে দিয়েছি। আর আমার নুনটা একটু কম হয়েছিল, আমি আর একটু পরিমাণে নুন মিশিয়ে দিয়েছি। তো ঢাকা খুলে দেখছি আমার রান্না মোটামুটি হয়ে এসছে। আর দশ মিনিটের মতো সময় লেগেছে, চটজলদি একদম রান্নাটা হয়ে যায়। খেতে খুব ভালো হয়, এটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে দেখছি, হালকা একটু ভিজা ভিজা লাগবে। আমার রান্নাটা হয়ে এসছে। আমি বিলেতি ধনে পাতাটা যে কুচিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি। বেশি দেওয়া যায় না, এটা বেশি দিলে বেশি উগ্র সেন্ট হয়, এর জন্য আমি একটা পাতাই দিই। এতে হালকা হালকা গন্ধও ভালো লাগে, আবার খেতেও সুস্বাদু লাগে। শুটকি তরকারিতে ধনে পাতাটা খুব ভালো যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব আমার জিভে জল আনা ঝিঙে শুটকিটা। এটা ভাতের সাথে খুব ভালো হয় খেতে। আপনারা সবাই যারা খাননি কোনোদিন তারাও একবার চেষ্টা করে দেখবেন, খুব ভালো হয় খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।